আসসালামু আলাইকুম। একজন মানসিকভাবে সুস্থ একটা ব্যক্তিকে যদি আপনি জিজ্ঞাসা করেন সে কি চায়, অনেকে বলবো যে আমি টাকা চাই, আবার অনেকে বলবো আমি ক্ষমতা চাই। এই দুই একটা জিনিস সবাই পাগল এই দুইটা জিনিসের জন্য। আর যদি আপনি জিজ্ঞাসা করেন একজন হসপিটালে অসুস্থ ব্যক্তিকে অথবা ক্যান্সার আক্রান্ত বা অনেক এর চাইতে জঘন্য একটা অসুস্থ ব্যক্তিকে জিজ্ঞেস করেন, সে বলবো আমি দুনিয়াতে বাঁচতে চাই। তো এইটাই দুনিয়া। দুনিয়া মানুষ সুস্থ থাকাটা যে কত নিয়ামত, এটা দুনিয়ার মানুষ বোঝে না। একজন হসপিটালে থাকা অসুস্থ ব্যক্তি সে কত আর্তনাদ করতেছে সে বাঁচার জন্য, সে দুনিয়াতে বাঁচার জন্য কত আর্তনাদ করতেছে যে দুনিয়াতে কিছুদিন বাঁচা থাকার জন্য। কিন্তু সুস্থ যে মানুষগুলো আছে, এই মানুষগুলো আজকে চারপাশে ক্ষমতা, টাকা পয়সা, বাড়ি গাড়ি ইত্যাদি ধন দৌলত এগুলো নিয়ে লোভ লালসা, কিন্তু সে এক ওয়াক্ত নামাজ পড়ে না, সে একটা রোজা রাখে না, সে শুক্রবারে জুমার নামাজ পড়ে না, এরকম অনেক মানুষ আছে। তো ক্ষমতা, টাকা পয়সা, বাড়ি গাড়ি এগুলো বেশি দিন থাকবো না। আপনি দেখেন, আপনি যখন অসুস্থ থাকবেন, যে দুনিয়াটা যে কি একটা নিয়ামত, সুস্থ থাকাটা যে কি একটা নিয়ামত, এটা একমাত্র অসুস্থ ব্যক্তি ছাড়া একজন সুস্থ ব্যক্তি জীবনে বুঝবে না। কিন্তু অসুস্থ ব্যক্তির আপনি যদি জিজ্ঞেস করেন যে সুস্থতা কত একটা নিয়ামত, আর আপনি একজন সুস্থ হইয়া আপনি নামাজ পড়েন না পাঁচ ওয়াক্ত, কিন্তু তিন টাইম খাবার খাইতেছেন, আপনি আপনার মতো ঘুরতেছেন, বিলাসিতা করতেছেন, সবকিছু করতেছেন, এটা জীবন না ভাই। তো সবার উদ্দেশ্যে আমার বলা এতটুকু, নামাজ পড়বেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবো, মন দিল ভালো থাকবো, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে সুস্থ আছেন, নামাজ পড়তে পারতেছেন, সবসময় ভালো থাকতে পারতেছেন, এটি আল্লাহর নিয়ামত। এই হলো কথা। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।